সন্তান বিয়ে করছি, সন্তান পেটে আসছে আমার বিবির, আল্লাহ তাআলার কাছে দোয়া শুরু করবো, রব্বে হাবলি মিনাস সালিহিন। ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া শুরু করে দিস, রব্বে হাবলি মিনাস সালিহিন, আয় আল্লাহ আমাকে নেক সন্তান দেন। দোয়া করব কি জন্য? নেক সন্তানের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া শুরু করে দিব। সন্তান হওয়ার পরে প্রথমে কানে আজান দিয়ে দেওয়া, ডাইন কানে আজান, বাম কানে একামত। এখন হাসপাতালের পরিবেশের কারণে আমরা সব ভুলিয়ে যাই, সিজার মিজার হইয়া ডাক্তারের ফিটি নিয়ে কি বাচ্চা মাসে না মা বা মরে না রক্ত দেওয়ার লাগে, কয় যে দুই ব্যাগ দিছেন আরও পাঁচ ব্যাগ লাগব, আজান টাজান সব ভুলি যাই। এই জন্য লোক রেডি করে রাখবো, কাউকে ফ্রি করে রাখবো, বাবাকে বলে রাখবো, শ্বশুরকে বলে রাখবো যে আমি তো দৌড়াদৌড়িতেছি, আপনি আপনার নাতি হওয়ার পরে তার কানে আজান দেওয়ার ব্যবস্থা করে দিয়েন। কথা বুঝে আসছে? এরপরে তাহনিক, তাহনিক হইল বাচ্চা হওয়ার পরে কোনো একজন নেককার বুজুর্গকে দিয়ে খেজুর চাবাইয়া তার খেজুরের একবার নরম করে তার মুখের তালু আলাজিব্বার মধ্যে আঙ্গুলের মাথায় করে একটু লাগাই দিবে। যিনি লাগাবেন আগে ভালো করে সাবান দিয়ে হাতটা ধুয়ে নেবেন, নিজে যে চাবাবেন আগে মুখটা ফ্রেশ করে নেবেন। সাদা জর্দা খাই না ওলা মানুষ খেজুর চাবাইয়া যদি বাচ্চার মুখে দিয়ে দেয়, এই জর্দা বাচ্চার ফেটে গেলে তো বাচ্চা তখন থেকে ক্যান্সার রোগী আছে। এগুলি খুব সাবধান থাকতে হবে। কথা বুঝে আসছে নি? এটা তাহানিক বলে। আপনারা যারা গরু ফেলছেন ছোটবেলায় অথবা ফালতে দেখছেন, দেখছেন না গরুর বাচ্চা হওয়ার পরে কি করছেন আপনারা? খ্যার, খ্যার বোঝেন তো? খ্যার একখান গরুর বাচ্চার মুখে এমনি করে পিছন দিয়ে বাঁধে দিচ্ছেন। কি জন্য? কয় যে মুখ লাড়ন শিখক, মুখ লাড়ন শিখক। তো এটা খ্যার, এটা এই মুখ লাড়, এই খাওয়ান শিখে। এই বাচ্চা দুনিয়াতে আসছে, বাচ্চার মুখের মধ্যে একটুখানি যদি তাহানিক করে দেন, এই বাচ্চা এতদিন মুখে খায় নাই, নারীর মাধ্যমে নারীর মাধ্যমে খেয়েছে, এখন এইটা লাগার কারণে আস্তে আস্তে জিহ্বা দিয়ে চুষতে শুরু করছে। এইবার মার দুধ মুখে দিলে সে জোরে সোরে চোষা শুরু করে দিবে। আর এছাড়া বরকত হয়ে গেল, একজন নেককার লোকের হাতের ছোঁয়া লাগলো, বরকত হয়ে গেল। এই প্রথম দিনে গেল। এরপরে সপ্তম দিনে তার একটা সুন্দর নাম রাখবেন। নাম কোনো একজন ভালো মানুষ জানে নামের অর্থ, এরকম একজনের সঙ্গে যোগাযোগ করে নাম রাখবেন। আপনি কোরআন শরীফ পড়তে পারেন, নিজে নিজে কোরআন শরীফ দেখি নাম রাখছেন, ভুল করবেন। কারণ একজনে কোরআন শরীফ দেখি নাম রাখছে রামিম। কি নাম রাখছে? রামিম। আমি বললাম যে এই নাম কই পাইছেন? বা কোরআন শরীফে পাইছি। ক্বালা মান ইলযামা ওয়াহিয়া রামিম, সূরা ইয়াসিন আছে না? তো আমি বললাম তো রামিম তো ঠিক আছে কোরআন শরীফে, কিন্তু এর অর্থ তো হইলো ফসা। কারণ আস ইবনে ওয়াইল কবরস্থানে যায়া পুরান হাড্ডি একটা নিয়ে আসি, রাসূল সাহেবকে বলতেছে যে এই ফসা হাড্ডির থেকে আল্লাহ বুঝি আবার মানুষ বানাইব, এটা তো ফসা হাড্ডি, তাহলে এটা তো অর্থ হইলো ফসা, আপনি কি নাম রাখলেন? আমি তো আরো মনে করছি কোরআন শরীফে আছে। আরেকজনের সাথে দেখা করে, হুজুর দোয়া করিয়েন আমার মেয়ে হয়েছে, কি নাম রাখছেন? তো ওইটা। কি ওইটা কি? কই যে আমনে যে জুমার নামাজে প্রত্যেক দিন পড়েন ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা, ওইটা। আমি বললাম এটা কি নাম হইল নাকি? এইভাবে এই জন্য নিজে নিজে রাখবেন না, কোনো একজন হুজুরের সাথে পরামর্শ করি নামের অর্থ দেখি, সুন্দর দেখি একটা নাম রাখবেন সপ্তম দিনে। আর আকিকা দিবেন সামর্থ্য থাকলে ওই সপ্তম দিনেই দিবেন। আর সপ্তম দিনে যদি না পারেন, প্রথম সপ্তম দিনে না পারলে যে কোনো সপ্তম দিনে, যেমন আপনার বাচ্চা জন্মগ্রহণ করছে আজ কি বার? শুক্রবার, জুমাবার, তা আপনি আকিকা দিবেন বৃহস্পতিবারে, কারণ শুক্রে শুক্রে আট নয় নি, এই শুক্রে ওই শুক্রে আট, আর আগের দিন সাত। তাহলে আপনি জীবনে যেদিনই দিবেন বৃহস্পতিবার দিবেন, কারণ জন্ম হলো শুক্রবার, তাহলে আকিকা দিতে হবে আগের দিন বৃহস্পতিবার। প্রথম বৃহস্পতিবার পারেন নাই, দ্বিতীয় বৃহস্পতিবার, দ্বিতীয় বৃহস্পতিবার পারেন নাই, দশ বছর পরে দিতেছেন ওই বৃহস্পতিবার। কথা বুঝে আসছে নেই? আকি সুন্দর নাম রাখবেন, আকিকা দিবেন। এরপরে তারা এখন সবাই আস্তে আস্তে বড় করতেছেন, তার দিকে যত্ন নিতেছেন, কোলে নিয়ে নিয়ে কিছু ভালো কথা বলবেন। বাচ্চায় কথা বলতে পারে না, কিন্তু তার কি বলে এই স্মৃতিশক্তি না, মানে তার বুঝ আছে। আমরা দেখবেন যে সমস্ত বাচ্চারা মারা দুধ খাওয়ায়, বাচ্চারা যদি ধরি বিছানা থেকে টান দিয়ে নি বুকে শোয়ায়, বাচ্চা দুধ মুখে দেয় না, বাচ্চা বুঝছে যে আম্মা রাগ। এই জন্য বাচ্চারে মাথায় একটু হাত বুলায়, একটু আদর করে, তো বাচ্চা খাওয়ানো শুরু করে। এই জন্য বাচ্চা বলতে পারে না, কিন্তু বুঝে, মায়ের রাগ না খুশি এটা বুঝে, কি কথা বলতেছেন এটা বুঝে। এই জন্য হঠাৎ করে বাচ্চা যখন কথা বলা শুরু করছে, আপনি অবাক করে এত কথা কে সে কই থেকে শিখলো? আসলে সব তার মেমোরিতে এতদিন জমছিল, কিন্তু কথা বলার শক্তি ছিল না দেখি বলতে পারে নাই। এই জন্য ঘরের মধ্যে আলতু ফালতু আজে বাজে গালি গালাজ এগুলি করবেন না। আপনার বাচ্চা কথা বলা শুরু করছে আর এক গালি দিছে এত বড়, আপনি সন্দেহ করতেছেন আমার বোন আসছিল মনে হয়, বাগনা বাগনা গুণ সহায় থাকে, এই গুণের কারণে আমার বাচ্চা কথা শিখছি। আসলে মোটেও না, ওগুলো কোনো খারাপ কথা বলে না। আপনি কোনদিন ঘরে বলছিলেন যে খারাপ কথা, ওইটা বাচ্চার মনের মধ্যে এটা সেভ হয়ে গেছে, কম্পিউটারে সেভ হয় না নি, আপনার বাচ্চার এই মেমোরিতে সেভ হয়ে গেছে, কলমের মধ্যে সেভ হয়ে গেছে। এতদিন কথা বলতে পারে না, এখন কথা বলা শুরু হয়ে গেছে। এই জন্য এই সময় ভালো কথা বলবো আর চেষ্টা করব তার মুখ দিয়ে আল্লাহ বলাইতে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে মানুষের জীবনের প্রথম কথা হবে আল্লাহ আর শেষ কথা হবে আল্লাহ, সে নিশ্চিত জান্নাত আর বেহেশতে চলে যাবে।
এই জন্য চেষ্টা করবো নিজেরাও বেশি বেশি আল্লাহ আল্লাহ কোলে নিয়ে নিয়ে এটাই শিখাবো। কারণ সে হয়তো স্পষ্ট আল্লাহ বলতে পারবে না, দেখবেন যে একসময় আন্না আন্না এরকম একটা বলে না। এই শব্দ যদি জীবনে প্রথম বলায় দিতে পারেন তাহলে আপনি প্রথম ধাপ পার করে দিলেন। বাচ্চার মৌতের সময় আপনি তো এর আগে হয়তো মরে যাওয়ার নিয়ম স্বাভাবিকভাবে হয়ে যায়, আপনি হয়তো থাকবেন না। যখন আরেকটু বড় হইতেছে তারা কি শিখাবেন? এখনো ক খ গ ঘ শিখার বয়স হয় নাই, আলিফ বা তাসা শিখার বয়স হয় নাই, এ বি সি ডি শিখার বয়স হয় নাই, কিন্তু সে তো জুতা পরে, সে তো টয়লেটে সারে, সে তো খেতে বসে। এই জন্য এই অবস্থায় তারে আগে আদব কায়দা শিখাবেন। লেখাপড়ার বয়স আরও পরে আসবে, এটা পাঁচ বছর হইলে বা ছয় বছর গেলে লেখাপড়া শুরু হবে। কিন্তু এখন তো সে জুতা পরে, জুতা পরতে সবসময় ডাইন, পায়জামা পরতে ডাইন, টয়লেটে ঢুকতে বাম, ঘর থেকে বের হইতে বাম, বিছনায় শুইতে যেভাবে শোয়ার নিয়ম, কাইত হইয়া ডাইন কাইত হইয়া শোয়া। এই যে আদব কায়দা, এই আদব কায়দা যদি ছোটবেলা থেকে শিখিয়ে দেন তাহলে অর্ধেক দিনদারি তাকে আপনি ছোট বয়সে শিখিয়ে ফেলালেন। কতবার জুতা পরা লাগে, কতবার জুতা খোলা লাগে, মসজিদ থেকে বের হতেও লাগে, মসজিদ থেকে ঢুকতেও লাগে, তারপরে সে কোনো সময় লাগে, পায়জামা পরা লাগে, জামা পরা লাগে। এই জন্য আদব কায়দা শিখাবো। এরপরে যখন লেখাপড়ার বয়স, তাকে কি শিখাবো আগে? আগে কি শিখাবো? এখন তো আমাদের দেশে সিলেবাস চালু হয়েছে, ওই শুইব কেমনে আর উঠবো কেমনে এটাও শিখায়, দেখছেন নি? এটা সিলেবাস আসতেছে যে শুইব কেমনে, বিছনা গোছাইব কেমনে, এগুলি স্কুলে শিখাইবে। এখন আলু ভর্তা বানাইব কেমনে, এগুলি স্কুলে শিখাইব। এটা শিখানোর দরকার না। ওই আগের ক্লাস ফাইভের মধ্যে এখনও আছে বাদশাহ আলমগীর। কি বাদশাহ আলমগীর, এর ছেলের পড়াইতো কে? মৌলবী এক দিল্লির। একদিন যাইয়া দেখে যে বাদশাহ আলমগীর দেখলো যে মৌলবী পা ধুইতেছে, বাচ্চা পানি ঢালতেছে। মৌলবীরও খবর দিয়ে নিয়ে নিয়ে আসে। মৌলবী ভাবছে যে আজকে তো ধরা খাইছি, বাদশাহ তো শাস্তি দিব। বাদশাহ কইল যে পুত্র আমার আপনার কাছে সৌজন্য কি কিছু শিখিয়েছে? বরং শিখিয়েছে বেয়াদবি আর গুরুজনে অবহেলা। নইলে আমি কি দেখলাম সেদিন সকালবেলায়। বুঝে আসছে না কথা? এই জন্য বাচ্চাদেরকে শিখাবো কি আমি, কোথায় দিব বাচ্চাদেরকে? এই জন্য আজকে যে হাজি মোহাম্মদ রহমতুল্লাহ নুরানি তালিমুল কোরআন কওমি মাদ্রাসা এতিমখানা, নুরানিতে কি শিখায়? ছাত্র কত এখন এখানে? প্রায় ছয়শো। মাশাআল্লাহ, ছয়শো। আল্লাহ তাআলা কবুল করুক। রামগঞ্জে এক মাদ্রাসা গেছিলাম, ওদের এরকম মাহফিলে বলতেছে ওখানে সাড়ে চারশো। তো আমারে বলতেছে যে হুজুর পাশের স্কুলে শিক্ষক সাতজন, সবার বেতন তো তিরিশের উপরে, তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ এরকম। কয় যে ছাত্র ক্লাস শিশু থেকে ক্লাস ফাইভ পর্যন্ত ছাত্র সংখ্যা হলো মানে ছয় দশে ষাট। বুঝেননি কথা? পুরা স্কুলে ছাত্র কত? ছয় দশে ষাট। আর আমার মাদ্রাসা হইল সাড়ে চারশো, বেতন কত? পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার। মানুষ বুঝতেছে এখন নুরানি কী জিনিস। আরেক মাদ্রাসা গেছি একবার, তো মোহতামেম বড় হুজুর যিনি বলতেছে, হুজুর আশপাশে কোনো মাদ্রাসা ছিল না, প্রথম নুরানি বেশ বেশটা তিন বছর পরে পারে ফারেক হয়েছে, এদেরকে নিয়ে গেছি প্রাইমারি স্কুলে ক্লাস ফোরে ভর্তি করার জন্য। কয় হেডমিস্ট্রেস মহিলা, কয় একটু মুখ বাঁকা করি কয় যে এই সমস্ত লেদা লেদা ফলাইন রয়েছেন ক্লাস ফোরে পড়তে, এগুলি কিয়া পড়ছে? কয় ছোট্ট একটা মেয়ে বলতেছে, ম্যাডাম ওস্তাদজি তো পড়বে না, পড়বো আমি এ না, আপনি আমার ইন্টারভিউ নেন না। তো ওই ম্যাডামের বলছি, আর মেয়ের একটু রাগও আছে, কয় যে ক অঙ্কের প্রশ্ন করছে যে পারে, ইংরেজি জিজ্ঞাসা করছে দেয় যে পারে, বাংলা জিজ্ঞাসা করছে দেখে যে পারে। আমি গেছিলাম একবার এক মাদ্রাসার প্রিন্সিপাল ভাইস প্রিন্সিপাল নিয়োগ, প্রিন্সিপাল ভাইস প্রিন্সিপাল নিয়োগে আমার নিচে ইন্টারভিউ বোর্ডে আর কি। তো আমি প্রিন্সিপাল ভাইস প্রিন্সিপাল ইন্টারভিউ কিতাব দিয়ে নিছি। পরে বলল হুজুর আমাদের একজন বাংলা প্রভাষক নিবে, বাংলা প্রভাষক নিবে, আপনি আসছেন যখন ওনারা একটু প্রশ্ন করেন না। আচ্ছা বাংলা, আমি হুজুর মানুষ, বাংলা প্রভাষকের কি ইন্টারভিউ নেবে? আমি বললাম যে বাংলা স্বরবর্ণ পারেননি। এরে বললাম যে স্বরবর্ণ পারেননি, মানে একটা ইয়ে হয়ে গেছে আর কি, মানে অপ্রস্তুত হয়ে গেছে। হুজুর কি কয়, আমারও জিজ্ঞাসা করবো কঠিন কঠিন প্রশ্ন, কয় যে স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ। আমি খুব স্বরবর্ণ পারেননি? কয় পারি। তাই বলেন। কয় স্বরেও সরিয়া রশ্মি দীর্ঘ কয় না, স্বরবর্ণ তো হয় না আপনার, স্বরেও না স্বর, এটার নাম তো স্বরবর্ণ, স্বর একটা হলো অ স্বর, একটা হলো স্বর আ, একটা হলো রস্য মানে টান কম, রস্য ই, আর দীর্ঘ ই। আমরা যদি রস্য ই দীর্ঘ ই, তো লাভ হইল কি? এইটা ই, এটা এটা হলো রস্য, এটা হলো দীর্ঘ, রস্য ই দীর্ঘ ই, রস্য উ দীর্ঘ উ। সবাই অবাক হয়েছে যে প্রফেসর ইন্টারভিউ দিতে আসে প্রভাষকের স্বরবর্ণ তো ভালো করে পারে না। আমি প্রায় রাস্তা দিয়ে হাঁটতে যখন করি কোথায় পড়স, কয় যে অমুক প্রাইমারিতে, কোন ক্লাসে? থ্রিতে, থ্রি বানান করো। আমার মনে হয় হাজারে নশো নিরানব্বই হার পারে না, ক্লাস থ্রি বানান পারে না। কিন্তু নুরানি মানুষে বলে, জিজ্ঞাসা করছি ক্লাস থ্রি বানান করো, হাজারে নশো নিরানব্বইকে পারে, অজ্ঞা দুগাই পারে না। বুঝেন না কথা? তো ওই মেয়ের যখন স্যার জিজ্ঞাসা করছে ম্যাডামে সব পারে, এখন ম্যাডাম চুপ হয়ে গেছে। তো মেয়ে বলতেছে ম্যাডাম আর কিছু প্রশ্ন করবেন না? তো ম্যাডাম কয় যে আর কি প্রশ্ন করতাম? আমি তো মাসালার ঘন্টা করছি, দুই রাকাত নামাজে ষাটটি মাসালা। শুনছেন না নুরানি ফোলা বাহিনী? দুই রাকাত নামাজে ষাটটি মাসালা, প্রথম রাকাতে রুকুর আগে এগারোটি মাসালা। আমার এটা জিজ্ঞাসা করেন না আপনি, আর কি? আর আমি তরিকার ঘন্টা করছি, আমাকে তরিকার প্রশ্ন করেন না। আর কি? আমি চল্লিশটা হাদিস মুখস্থ করছি, দুই একটা হাদিস জিজ্ঞাসা করেন না। আমি তো পাঁচটা সূরা মুখস্থ পারি, পুরা কোরআন শরীফ পড়তে পারি, আমার দুই এক জায়গা খুলে জিজ্ঞাসা করেন না। মা আর শরম দিচ্ছে, বুঝেননি কথা? এই জন্য নুরানি কি পড়ায় আপনি যা দেখেন। আমার অত্যন্ত ঘনিষ্ঠ একজন মানুষ রমজানে আমার সাথে মক্কা শরীফে এতেকাফে ছিলেন উনি। তো এতেকাফ অবস্থায় কোরআন শরীফ তেলাওয়াত করতেছেন, এত সুন্দর। উনি কিন্তু জেনারেল লাইনের, কোনোদিন মাদ্রাসায় পড়েন নাই। কোরআন শরীফ পড়া শুনে আমি অবাক হয়ে গেছি, এত সুন্দর কোরআন শরীফ। আমার ধারণা ছিল উনি কোনো এক কারিয়ানা মাদ্রাসায় যায় বা কোনো এক কারি সাহেবের কাছে সময় দিয়ে শিখছে। আমি বললাম যে কোরআন শরীফ কার কাছে শিখছেন? আমার বাচ্চাদের কাছে শিখছি। কিন্তু বাপে বাচ্চার কাছে শিখে এটা আরও বড় কঠিন কাজ নয়নি। আমি বললাম কীভাবে শিখছেন? বাচ্চারা পড়তো নুরানিতে, সন্ধ্যায় আমি ওদেরকে নিয়ে বসতাম। কয় বসতাম শিখার খেয়ালে, কিন্তু ওরা তো বুঝতো না। কয় বলতাম যে আজকে কি পড়াইছে, তো বলতো ধরেন সুরে ইয়াসিন পড়াইছে। তো খোল সুরে ইয়াসিন খোল, পড়া ক। কয় হেরা খুলতো, আমিও কোরআন শরীফ খুলতাম। কয় হেদের পড়া এত সুন্দর আর আমি পড়তেই পারি না। তো একবার হইলে কইতাম এই হয় না, আবার ক। আসলে হেদের হয়েছে, আমার হয় না, হয় না তো আমার হয় না। এইভাবে পাঁচ সাতবার ওদের থেকে শুনি শুনি আমি শিখছি, পুরা কোরআন শরীফ ওদের কাছে শিখছি। আপনার নুরানিতে বাচ্চা দিয়েছেন, সন্ধ্যার সময় একটু সময় দেন, দোকানে আর সময় দিয়েন না। দোকানে আর কত কাটাবেন জীবনের, আর দোকানে বসে বা কী করবেন, স্যার কত কাপ খাইবেন, নিয়ম করি এক দুই কাপ খাইবেন আর অত খাইবেন না। কারণ আহার নিদ্রা ভয়, যত করো সারাদিন খাইতে তাইলে খাইতেই থাকবে। বাচ্চাদেরকে নিয়ে বসেন, যে জিজ্ঞাসা করেন যে দাদা আজকে কি শিখাইছে, যখন বলবে যে আজকে মাসালা শিখাইছে, দুই রাকাত নামাজের ষাটটা মাসালা বলা শুরু করবে যে নিয়ত করা ফরজ, তাকবিরে তাহারিমা আল্লাহু আকবার বলা ফরজ। তা আপনি চিন্তা করবেন কি রে কত নামাজে ইমাম সাহেব রুকুতে দৌড়ে যায়, ইমাম সাহেবকে রুকুতে ধরছি, আল্লাহ আকবার বলতে মনে আসিল না, নামাজ হবে নি, কারণ এটা তো ফরজ, ফরজ না হলে তো নামাজে হবে না। দাঁড়াইয়া নামাজ পড়া ফরজ। কত সময় চেয়ারে বসে বসে নামাজ পড়ি, সেই দুই হাজার আট সনে পনেরো বছর আগে ডাক্তারে কইছে আপনি চেয়ারে বসে নামাজ পড়িয়েন। এর পর থেকে একদিনও বসে পড়ি দেখি না, দাঁড়ায় পড়ে দেখি না। ও চেয়ার যে ধরছি এটা লাগছে চেয়ার মানি ভাইছি, আরই স্যার কইলে গেলাম চেয়ার মানি চলে যাবি।
সারাদিন হাঁটে বাজার করে, কিন্তু মসজিদে এসে দফ করে বসে যায়। মাঝে মধ্যে বসে দেখেন না, পারেননি। যে ডাক্তারে বলছে, আমারে দুই হাজার আট সনে ডাক্তারে বলছিল চেয়ারে বেশি নামাজ পড়বেন, হাইকমোড ব্যবহার করবেন, লাঠি পথ দিয়ে চলবেন, নির্ধারিত ব্যায়াম করবেন, সব শিখাই দিছে। আমি আল্লাহ রহমতে পনেরো বছর পার হয়ে গেছি, এখন হাঁটুর আর কোনো রোগে নেই। কিন্তু তখন যেভাবে বলছে যে আপনার হাঁটুতে ফাঁক হইয়া গেছে, যদি হাঁটি ভাঁজ করে বসেন ফাঁক আরও বাড়তে থাকবে, শেষ পর্যন্ত আপনি অচল হয়ে যাবেন। কিন্তু আল্লাহ রহমতে উনি যে ব্যায়াম দিয়েছে, ব্যায়ামটা নিয়মিত করছি আর হাইকমোড ব্যবহার করছি, কিন্তু চেয়ারে বসে নামাজ পড়ি নাই, কিন্তু আল্লাহ রহমতে ভালো হয়েছে, এখন কোনো অসুবিধা নেই। এই জন্য বলছি নুরানি মাদ্রাসা দেওয়া শুধু বাচ্চাদের উপকার নয়, আপনি যদি একটু সময় দেন তাহলে আপনারও উপকার হবে। তাহলে এই নুরানি মাদ্রাসার উসিলায় এলাকার বাচ্চারা যে ছশো বাচ্চা পড়তেছে, সব এলাকার নয়নি। আল্লাহ তাআলা এই মাদ্রাসাকে কবুল করুক। আমি আর কথা লম্বা করব না। এই বাচ্চাদের প্রতি আমাদের যে হক, বাচ্চাদের প্রতি আমাদের যে করণীয়, এইটা যদি এই বয়সে ঠিকমতো আদায় না করি, তাহলে যখন বাচ্চা বড় হবে তখন আমার থাকবে অধিকার, বাচ্চার থাকবে দায়িত্ব। তখন বাচ্চাও দায়িত্ব পালন করবে না, আমার ঠিকানা হবে হয়তো বৃদ্ধাশ্রম, অথবা দেশে থাকিও খুব কষ্ট করা লাগবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক। কোরআনের মাদ্রাসার সাথে, কোরআনের সাথে যেন আমরা সম্পৃক্ত হইতে পারি, আল্লাহ তাআলা কবুল করুক।